আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আর আপনারা সরাসরি আজকে দেখতেই পারতেছেন যে রোদের কি পরিমাণ তেজ। এই মুহূর্তে তাপমাত্রা প্রায় ফোরটি ফোর ডিগ্রি তাপমাত্রা, মানে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে এখন। আসলে আমাদের সৌদি আরবে এরকম গরমের ভিতরেই সবসময় কাম করতে হয়, রোদের ভিতরেই কাম করতে হয়। প্লাস আবার যখন শীত আসে তখন প্রায় মাইনাস ফাইভ ডিগ্রির নিচে চলে আসে তাপমাত্রা। চিন্তা করেন যে কি পরিমাণ প্যারা নিয়ে আসলে আমাদের কাজ করতে হয় সৌদি আরবের ভিতরে। রোদ হয়েছে তাতে কি হয়েছে, অনেকে আসলে ভয় পায় যান যে সৌদি আরব রোদের ভিতরে যায় আসলে কি কাজ করব। বিষয়টা বাস্তবের সাথে কিন্তু ওরকম মিল নাই, কারণ আপনি সৌদি আরব আসার পরবর্তীতে যে রোদের ভিতরেই কাজ করবেন বা আপনি বাইরেই কাজ করবেন, বিষয়টা কিন্তু এরকম না। সৌদি আরবে বিভিন্ন সেক্টরে কাজ আছে। বিশেষ ক্ষেত্রে সৌদি আরবে যারা ড্রাইভিং ভিসায় আসেন তাদের তো মনে করেন আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টা গাড়ির ভিতরে এসি থাকবে, রুমে এসি থাকবে, কোনো প্যারা নাই। কিন্তু যারা একেবারে আমার মতো বোকা শোকা মানুষ, যারা আসলে বাইরে বাইরে কাজ করে, তাদের জন্য আসলে কষ্টসাধ্যের ব্যাপার। আপনি সৌদি আরব এমন একটা জায়গা যেখানে চাইলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবেন, যদি আপনার ভিসা সেই প্রসেসিংভাবে করে আপনি সৌদি আরব আসতে পারেন। তা আমি আপনাদেরকে সবাইরই প্রথমেই বলি যে যখন আসলে আপনি ভিসায় আসবেন সৌদি আরবে, চেষ্টা করবেন ফার্স্টে কোম্পানি ভিসায় আসার জন্য, বা সুন্দরভাবে যেখানে কাজ কর কাজকর্ম করতে পারবেন ভিতরে বা ঠান্ডা থাকে এই সমস্ত জায়গায় কাজকর্ম করবেন। আপনি কিন্তু দেশ থেকে নতুন আসার পরবর্তীতে মিনিমাম তিন বছরের আগে বা দুই বছরের আগে কোনোভাবেই আপনি ভালো প্রতিষ্ঠানে বা ভালো জায়গা যায় পৌঁছাইতে পারবেন না। এ কারণে ফার্স্টে যদি আপনি কোম্পানির ভিসা আসেন তাহলে আপনাদের জন্য সবথেকে বেশি ভালো হবে। তো এবার আসেন প্রথমেই আসলে দেশ থেকে কিভাবে সরাসরি আপনি কোম্পানির ভিসা আসবেন। আপনি যদি অনেক বিশ্বাসযোগ্য মানুষ পান প্রথমেই, যেমন আগে খোঁজখবর রাখবেন যে যেই ব্যক্তি আসলে এই দেশে লোক আনার পরবর্তীতে সেই লোকগুলা মোটামুটি ভালো অবস্থানে আছে, এরকম যদি কোনো বিশ্বাসের লোক পান তাহলে আপনি সরাসরি সবসময় ট্রাই করবেন বিশ্বাসের লোক দিয়েই সৌদি আরব আসার জন্য। কারণ আপনি ওই সরাসরি আপনি যে ইয়ে আছে বাংলাদেশে যে ইয়া আপনি ওটাকে কি বলে ভুলে গেছি, যাই হোক অফিসের মাধ্যমে যদি আপনি বিদেশ আসেন তাহলে দেখা গেছে যে আপনি আরও ঝামেলায় পড়তে পারেন। কারণ আপনি যখন এই দেশে বিপদে পড়বেন তখন অফিসের লোকদেরকে আর খুঁজে পাবেন না, খুবই একটা মহৎ প্যারার ভিতরে থাকবেন। সবসময় ট্রাই করবেন যে পরিচিত ভালো কোনো গ্রামের আশপাশের এলাকার মানুষের সাথে যোগাযোগ করে আসার জন্য। তারা যদিও বেইমানি করে, বেইমানি করলেও দেখা গেছে কোনো একটা হেল্প লাগলে আপনি পাবেন। তা যাই হোক, সবসময় এরকম কাছের মানুষ দিয়ে আসার জন্য ট্রাই করবেন, এটা হলো প্রথম সাবজেক্ট। আর দ্বিতীয়ত কথা হইতেছে যদি আপনি ফ্রি ভিসায় আসেন, আসলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, এটাকে আমেলাদি ভিসা বলে। বর্তমান সৌদি আরবে এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে কিছুদিনের ভিতরে। তা যদি আপনি আসলে বাইরে আসেন, আসার প্রথমেই কন্ট্যাক্ট করবেন যে অন্তত সৌদি আরবের বিষয়টা নিয়ে আমি একটু ক্লিয়ার ধারণা দিয়ে দিই, কারণ যেহেতু আমি সৌদি আরব থাকি আর সৌদি আরবের মোটামুটি বেশ কিছু ধারণা কিন্তু আমার আছে। আপনি বলবেন যে আমার বারো মাসের ইকামা দিয়ে দাও, বাস চার লক্ষ টাকা নাও, সাড়ে চার লক্ষ টাকা নাও, এতে কোনো ঠকবেন না আপনি। যদি আপনার ইকামা বারো মাসের দিয়ে দেয় তাহলে আলহামদুলিল্লাহ আপনার আর কোনো প্যারা থাকবে না। ওই এক বছরের ভিতর যে কোনো একটা সিস্টেম আপনি করে ফেলতে পারবেন নিজে নিজেই। কারণ আমরা তো মানুষ, আর মানুষ হচ্ছে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী। আর কি করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না, সেটা কিন্তু আপনার একটা ধারণা হয়ে যাবে যখন আপনার বয়স সৌদি আরবে এক বছর থাকবে। যেমন আমি আমার কথা বলি, আমার যখন বিদেশে আনে তখন কিন্তু আমি আমার ব্যক্তিগত কাছের মানুষ দিয়ে বিদেশে আইছি। দুঃখজনক আসলে যেই লোকটা যার কাছ থেকে ভিসা কিনছে সে আসলে বেইমানি করছে। কারণ ইকামা দেওয়ার কথা ছিল প্রথমে বারো মাসের বা এক বছরের ইকামা দেওয়ার কথা ছিল, কিন্তু যখন ভিসার লেনদেন বা কাজকর্ম প্রায় আপনার শেষের দিকে, তখন হুট করে সে জানায় যে ছয় মাসের ইকামা দিবে। তখন আমার সাথে তো আমি তো আর এই দেশের বিষয়টা তত ভালো ক্লিয়ার জানি না। পরবর্তীতে আমি আসার পরে জানলাম যে তিন মাসের ফ্রি ইকামা দিছে আমারে, আর তিন মাসের হলো বৈধতা ইকামা দিছে, টোটাল ছয় মাসের ইকামা দিছে। আর একটা মানুষের সৌদি আরব থাকতে মোটামুটিভাবে আকার শিকার বুঝতে বুঝতেই মনে করেন পাঁচ ছয় মাস কেটে যায়। আর ওই টাইমে দিন আদায় করা ছাড়া নিজের টাকা ইনকাম করে ওই ছয় মাসের ভিতরে বারো হাজার রিয়াল দিয়ে ইকামা করা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই সম্ভব না। আর এই কারণেই আমি আসলে একটু ঝামেলার ভিতরে পড়ে গেছিলাম আসার পরবর্তীতে। তা যাই হোক, আমার একটা মেসেজ থাকবে, অন্তত দেশ থেকে আসার পরে যেন বারো মাসের ইকামা থাকে, এটা ভালোভাবে কন্ট্যাক্ট করে তারপরে বাইরে আসবেন। আর এই বারো মাসের ভিতরে আপনি যে কোনো একটা ব্যবস্থা আপনি নিজেই করে নিতে পারবেন। কে আপনাকে দেখলো কে আপনাকে দেখলো না এ বিষয়ে তখন আর আপনার ভাবতে হবে না। আর একটা জিনিস ক্লিয়ার একটা ধারণা দিয়ে বলে রাখি, আপনার কাছের মানুষের সহযোগিতা আপনার প্রয়োজন হবেই। আপনি যেখানেই যান না কেন, যে কাজই করেন না কেন, যে বিষয়ে যার সাথে আলাপ করেন না কেন, আপনার কাছের মানুষের সাথে সহযোগিতা অবশ্যই আপনার প্রয়োজন আছে। কারণ এই সহযোগিতা ছাড়া আপনি চলতে পারবেন না। হয়তোবা কোনো মানুষ সহজেই কিন্তু চায় না আপনার ক্ষতি, কিন্তু কোনো ক্ষেত্রে দেখা গেছে যে হয়ে যায়, তখন আসলে কিছু করার থাকে না। না ধরতে পারে এ কুল, না ধরতে পারে ওই কুল, যার কারণে তখন কাছের মানুষ আসলে শত্রুতে পরিণত হয়। কিন্তু সেই শত্রু কখনোই চায় না যে আপনাকে আসলে সে শত্রু বানানোর জন্য, তারও আসলে বিভিন্ন রকমের ঝামেলার কারণে কিন্তু সে এই সিচুয়েশনের ভিতরে আসলে পড়ে যায়। বলেছি আজকে শুক্রবার, তাই এই মুহূর্তে আসলে আমি নামাজে চলে যাব। আপনাদের মাঝখানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথাবার্তা নিয়ে আসলে ভিডিও নিয়ে আসি। আর এই সমস্ত কিছুর একটাই উদ্দেশ্য, যেন সৌদি আরবে আসলে যারা নতুন আসে বা যারা বিশেষ ক্ষেত্রে নতুন একেবারেই আসার পরবর্তীতে কি করবে না করবে কোনো কিছুই ধারণাই নাই, অন্তত আমি তাদেরকে একটা বিষয় ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেওয়ার ট্রাই করি। তা যে কথাটা বললাম যে বারো মাসের ইকামা ছাড়া কেউ আসলে সৌদি আরব আসার ট্রাই করবেন না ভুলেও।
এটা আসলে বিনত আমার অনুরোধ থাকবে আপনাদের জন্য। আর ভিসার ব্যাপার আসলে ক্লিয়ার আরও একটা ধারণা দিয়ে দিই, যদি পারেন আমিলাদিতে আসার জন্য তাহলে সেটা ভালো হবে। এই মুহূর্তে যদি আমিলাদি ভিসা বন্ধ আছে, সেটা যদি না হয় তাহলে আপনারা ড্রাইভিং ভিসা আসবেন বা সাক্ষাৎ ভিসা আসবেন, তাহলে মোটামুটি আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন, কারণ একটা ড্রাইভারের কিন্তু অনেক রকমের সুযোগ সুবিধা সৌদি আরবে থাকে। যাই হোক, নামাজটা আদায় করে আসলে এখন বেরোইলাম। যাওয়ার সময় আসলে ভিডিও করতে পারিনি, কারণ আসলে তখন সময় ছিল না, যার কারণে। আর দেখতেই পারতেছেন আসলে এখানে অনেক বেশিরভাগই আমরা যারা বাইরে থাকি বা প্রবাসী তারাই আসলে বেশিরভাগ, অরিজিনাল সৌদি খুবই কম। যাই হোক, আমার তরফ থেকে আপনাদের জন্য সবসময় থাকবে সঠিক সিদ্ধান্ত, যেটা হলো আপনি যদি আমিলাদি ভিসায় সৌদি আরবে আসেন, চাইলে কিন্তু পরবর্তীতে যে কোনো ভিসা তখন চেঞ্জ করতে পারবেন, বা আপনার যে সিস্টেম এটা কিন্তু অটোমেটিক আপনি চেঞ্জ করতে পারবেন। আবার আপনার ভিসা ভিত্তিক কিন্তু বাংলাদেশ থেকে যখন আসবেন, ভিসা অনুযায়ী কিন্তু আপনার ভিসার টাকা পড়বে। যেমন আপনার আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বর্তমানে আছে। আর সব থেকে দামি ভিসা হলো আমিলাদি ভিসা, যেটার ইকামা খরচে এক বছরে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লাগে। এক ভিডিওতে আসলে অনেক ইনফরমেশন দিয়ে ফেলাইলাম, আসলে এত বেশি কথা বললে আপনারাও বিরক্ত হয়ে যাবেন, আর এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরব রিলেটেড রিলেটেড যে কোনো বিষয় জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে বলতে পারেন। আর সেই সাথে আরও একটা কথা ক্লিয়ার করে দেই, বর্তমানে সৌদি আরবের বাইরে ভিডিও করতেছি আমি এই যে এই মুহূর্তে, এই সমস্ত ভিডিও করা কিন্তু সম্পূর্ণই নিষিদ্ধ, কারণ যদি সিআইডির হাতে পড়ি তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। মনের ভিতরে সবসময় একটা ভয় নিয়ে থাকি, কারণ আপনার যত কাগজপাতিই থাক না কেন, যদি আপনি সিআইডির সামনে ফোন ওপেন করে ভিডিও করেন তাহলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যেতে পারে। এই যে দেখতেছেন গাড়ি, এই সমস্ত গাড়ির ভিতর প্রত্যেক গাড়ির ভিতর কিন্তু লোক আছে, আর যদি বাইসে সিআইডি হয়ে থাকে তাহলে কিন্তু অনেক বড় ঝামেলা হয়ে যাবে। আর এই কারণেই বর্তমানে আমি বাইরের ভিডিওটা খুবই কম করি, যতটুকু সম্ভব না করার চেষ্টা করি। আজকে যেহেতু শুক্রবার, এই কারণে বাইরে আসলে ভিডিও করলাম। তা যাই হোক, আবারও বলি, সবাই বাইরে কখনো ভিডিও করবেন না বা ছবি তুলবেন না। আপনি হয়তো সরল মনে ছবি তুলবেন বা সৎভাবে ছবি তুলবেন, কিন্তু তারা ভাববে আপনি হয়তো অন্য দেশের গোয়েন্দাগিরি করতেছেন। তাই কারণে যাই হোক, আপনি সবসময় সৌদি আরবের নিয়মকানুন মেনে এরপরে চলাফেরা করবেন। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।